অনেকেই রান্না করেন, জমে যায়, দলা দলা পেকে থাকে, কিন্তু আমি কিভাবে রান্না করব সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। চলুন তাহলে দেখি মাছের ডিম কিভাবে রান্না করব। অনেকেই রান্না করেন, কিন্তু আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। মাছের ডিম একদম ঝুরঝুরা হবে, দলা দলা থাকবে না। ফ্রিজে রাখা ডিম রান্না করলে কিন্তু খুব একটা ভালো হয় না। সেক্ষেত্রে আমি ফ্রিজে রাখা ডিমটা আমি রান্না করে দেখাবো, একদম ঝুরঝুরা হবে, খেতে ভীষণ মজা। ডিমগুলো আমি এখন হাত দিয়ে একটু ভর্তা করে দেব, মানে গেলে দিব, পর্দার মধ্যে থেকে বের করে দিব। তাহলে কি হবে, ডিমটা ভালো হবে রান্না করা। দেখুন কিভাবে করে নিচ্ছি আমি। আর এই রান্নাটা যেমন সোজা, খেতেও ঠিক তেমন মজা। চলুন তাহলে আমরা রান্না শুরু করব। কড়াইয়ে দিলাম, আর রান্নার জন্য অবশ্যই লোহার কড়াই নেবেন মাছের ডিম ভুনা করার জন্য। তেল দিয়ে দিলাম বেশি পরিমাণ, পেঁয়াজ দিলাম 1 কাপ পরিমাণ। মাছের ডিমে কিন্তু তেল আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। পেঁয়াজটা নরম হয়ে গেছে, এবার আদা রসুন বাটা দিলাম 3 চা চামচ, কাঁচামরিচ বাটা দিলাম 2 চা চামচ, দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। আর পেঁয়াজটা কিন্তু খুব বেশি লাল করা যাবে না, একটু নরম হয়ে আসতে হবে। শুকনো মরিচের গুঁড়া দিলাম, ধনিয়া জিরার গুঁড়া দিলাম হাফ চা চামচ করে, হলুদের গুঁড়া পরিমাণ মতো, পাঁচফোড়নের গুঁড়া সামান্য পরিমাণ, লবণ স্বাদ মতো। দিয়ে মশলাটা খুব ভালো করে আমি ভুনা করে নেব, যেন মশলার কাঁচা গন্ধটা চলে যায়। পানি শুকিয়ে গেছে, আমি একটু পানি দিলাম। ডিম রান্নাতে কিন্তু কোনো পানি ব্যবহার হবে না। মশলা কষানোটা আগে যেভাবে পানি দিয়ে কষিয়ে নিতে হয় ঠিক সেভাবে কষিয়ে নেবেন। মশলার উপরে তেল চলে আসলে আমি ডিম দিয়ে দিব। মশলার উপরে তেল চলে আসছে, এবার ডিম দিয়ে দিলাম। ডিম দেওয়ার সঙ্গে সঙ্গে আমি বোতলে করে লেবুর রস করে রেখেছিলাম ডিপ ফ্রিজে, সেটা এখন 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম। এটা কেন দিলাম লাস্টে বলবো। এখন খুব ভালো করে নাড়তে হবে, অনবরত নাড়তে থাকতে হবে, তাহলে ডিমটা জমবে না। এখন খুব ভালো করে নাড়তেই থাকবো। আর মাছের ডিম পছন্দ না এমন মানুষ খুব কম আছে। আমরা তো ভীষণ পছন্দ করি, আমার বরেরও ভীষণ পছন্দ। আর আমি যেভাবে রান্না করি এটা আমার বর ভীষণ পছন্দ করেন, খেতে ভীষণ মজা লাগে। ডিমগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে আমি একদম ঝুরঝুরা করে নেব। দেখেই বুঝতে পারছেন কেমন হচ্ছে। তবে এখানে একটুও পানি ব্যবহার করা যাবে না, পানি ছাড়াই রান্না করতে হবে। এই সময় চুলার জালটা কিন্তু লো আঁচে রাখতে হবে। খুব জোরে জাল দিলে কিন্তু ডিমের নিচে লেগে যাবে, রান্নাটা ভালো হবে না। লো আঁচেই রান্না করতে হবে। একটু টেস্ট করে নিলাম যে ঝাল লবণ ঠিক আছে কিনা। ঝাল লবণ দুটাই কম লাগছে, সেখানে আমি ঝাল লবণ আবার দিয়ে দিলাম। আর ঝাল লবণের স্বাদটা সবসময় নিজেদের পছন্দ মতো দিয়ে নেবেন।
খুব ভালো করে এখন নেড়েচেড়ে মিশিয়ে দিব। রান্না এখন শেষের দিকে। খুব ভালো করে নেড়েচেড়ে আমি এবার গরম মশলার গুঁড়া দিয়ে দিব। হাফ চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এটা দিবেন, মাছের ডিমের স্বাদটাই আলাদা হয়ে যাবে। নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দিব। রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার চুলা অফ করে দিয়েছি। পরিবেশনের জন্য একটা বাটিতে নিয়ে ফিরে আসছি। অনেক মজার হয়েছে। আর আমার বর এটা ভীষণ পছন্দ করে, সেজন্য ও বেছে বেছে বাজার থেকে যে ডিমওয়ালা মাছ কিনে নিয়ে আসছে, তার এতটাই ডিম পছন্দ। দেখুন কি সুন্দর হয়েছে, একদম এত মজা হয়েছে। আর এই লেবুর রস দিলে মাছের ডিমটা কিন্তু শক্ত হয়ে যাবে না কিংবা দলা দলা পাকবে না, একদম ঝুরঝুরা থাকবে। ভীষণ ভালো লাগে। টক হবে না, তবে বেশি পরিমাণ দেওয়া যাবে না, টক টক লাগবে না, কিন্তু খেতে অনেক মজা লাগে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী রেসিপিতে। আল্লাহ হাফেজ।